আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সবার প্রতি ভালোবাসা রইল। আজকে আপনাদেরকে আমি প্রথমত যে বিষয়টা আমি ভিডিওতে তুলে ধরবো সেটা হচ্ছে ভিএফএস গ্লোবাল থেকে আপনারা জানেন বাংলাদেশের সার্বিক পরিস্থিতির কারণে যে বাইশ থেকে চব্বিশ পঁচিশ পর্যন্ত ভিএফএস গ্লোবালের হ্যাঁ সমস্ত কার্যক্রম বন্ধ ছিল। তার পাশাপাশি যে অ্যাপয়েন্টমেন্টগুলো যারা পেয়েছিলেন তারা জমা দিতে পারেনি, তাদের জন্য নতুন শিডিউল দেওয়া হয়েছে, আপনারা এই মাসে জমা দিতে পারবেন। তো সেই শিডিউলে আমি আপনাদেরকে একদম স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে বলে দিব। আর ইটালিতে নুলস্তার ব্যাপারে কথা থাকবে, আর ভিএফএস গ্লোবাল থেকে কি পরিমাণ পাসপোর্ট ভিসা ডেলিভারি হচ্ছে এখন এই বিষয়ে কথা থাকবে। তো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা অলরেডি জানেন দেশে যে কী পরিস্থিতি চলতেছে, তো তার ভিতরেও ভিএফএস গ্লোবালের কার্যক্রম কিন্তু চলতেছে। তো আমার হাতে ইতিমধ্যে আপনাদের যে অ্যাপয়েন্টমেন্টের যে ইটা ছিল সেটার একটা শিডিউল আছে। তো আমি আপনাদেরকে শিডিউলটা বলবো, খুব সুন্দরভাবে আপনারা শুনবেন। যারা বুঝতে না পারবেন ভিডিওটা হইলে সেকেন্ড টাইম আবার দেখবেন, তাহলে সুন্দর করে বুঝতে পারবেন। এখানে লেখা আছে update on the reschedule appointment dates, মানে আপনাদেরকে পূর্ণ যে আবার পুনরায় যে ডেটটা দেওয়া হয়েছে সেটা। তো আমি আপনাদেরকে একটুখানি বলি, অরিজিনাল অ্যাপয়েন্টমেন্ট ডেট, ঠিক আছে, এটা হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্টটা আপনি পেয়েছিলেন সেই ডেটটা একুশে জুলাই দু হাজার চব্বিশ। এটা হচ্ছে খেয়াল করবেন, এখানে কিন্তু ওয়ার্ক ভিসা এবং ফ্যামিলি রিইউনিয়ন এবং ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে তিনোটার ক্ষেত্রে কিন্তু চেঞ্জ চেঞ্জিং আসছে, মানে রিশিডিউল করা হয়েছে। তো একুশে জুলাই দু হাজার চব্বিশ ওয়ার্ক ভিসা যাদের একুশে জুলাইতে অ্যাপয়েন্টমেন্ট ছিল তারা জমা দিতে পারবেন তিরিশে জুলাই দু হাজার চব্বিশে, এটা তো চলেই গেল। তারপরে হচ্ছে বাইশে জুলাই দু হাজার চব্বিশ ওয়ার্ক ভিসা, সেটা হচ্ছে একত্রিশে জুলাই। তো আজকে আপনারা অলরেডি জানেন উনত্রিশে জুলাই, ঠিক আছে। তারপরে তেইশে জুলাই দু হাজার চব্বিশ এটা জমা দিতে পারবেন আগস্টের এক তারিখে। চব্বিশে জুলাই দু হাজার চব্বিশ এটা জমা দিতে পারবেন আগস্টের চার তারিখে। পঁচিশে জুলাই দু হাজার চব্বিশ এটা জমা দিতে পারবেন পাঁচই আগস্ট, মানে আগস্টের পাঁচ তারিখে। এই যে আমি জুলাই তিরিশ, জুলাই একত্রিশ, আগস্টের এক, আগস্টের দুই, আগস্টের তিন, আগস্টের পাঁচ, এই এটি বললাম, এগুলো সম্পূর্ণ যে কটা বললাম সবগুলো হচ্ছে ওয়ার্ক ভিসা, ওকে। তো এখন আমি যেগুলো বলবো সেগুলো হচ্ছে ফ্যামিলি রিইউনিয়ন এবং ট্যুরিস্ট ভিসা। সেটা হচ্ছে একুশে জুলাই দু হাজার চব্বিশ যারা ফ্যামিলি অথবা ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন তাদের জমার তারিখ হচ্ছে, রিশিডিউল হচ্ছে আগস্টের ছয় তারিখ।
বাইশে জুলাই দু হাজার চব্বিশ ফ্যামিলি এবং ট্যুরিস্ট ভিসার যে অ্যাপয়েন্টমেন্ট ছিল সেটা হচ্ছে আগস্টের সাত তারিখ। তেইশে জুলাই দু হাজার চব্বিশ ফ্যামিলি এবং ট্যুরিস্ট ভিসা যেটা ছিল সেটা হচ্ছে আটই আগস্ট। চব্বিশে জুলাই যেটা ছিল ফ্যামিলি ভিসা সেটা হচ্ছে একুশে আগস্ট। পঁচিশে জুলাই যেটা ছিল সেটা হচ্ছে বারোই আগস্ট। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর এটা আমার মুখের কথা না, আপনারা চাইলে ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে ভিএফএস গ্লোবালে যারা গিয়ে গিয়েছিলেন, এই যে দেখেন আপনারা ভিএফএস গ্লোবাল থেকে এটা কিন্তু একটা শিডিউল আকারে দিয়ে দিছে, এই যে দেখতে পাচ্ছেন শিডিউল আকারে দিয়ে দিছে। তো এখান থেকে আপনাদেরকে আপডেট দিলাম। আর আরেকটা কথা হচ্ছে, দেশের চলমান পরিস্থিতি যদি এরকম থাকে ভিএফএস গ্লোবাল আবার বন্ধ থাকতে পারে যদি সরকারি কোনো নির্দেশনা আসে, ঠিক আছে। কারণ ইতিমধ্যে যতটুক দেখা গেছে যে আপনার আমেরিকার যে এম্বাসি সেখানে যে কর্মকর্তা আছে তাদের ভিতরে যাদের প্রয়োজন নেই তাদেরকে বাংলাদেশ মানে ঢাকা ঢাকা ত্যাগ করার অনুমতি দিয়ে দিছে। তার মানে হয়তোবা এম্বাসি কোনো কিছু হইতে পারে, I think, আমার মনে হয়, আমি এতটা ভালো এগুলো বুঝি না, তারপর আমার মনে হয় কিন্তু এরকম কিছু। দেখেন আমি কিন্তু গ্যাঞ্জাম শুরু হওয়ার পরে আপনাদের বলছিলাম যে ভিএফএস গ্লোবাল সাত দিন বন্ধ থাকতে পারে, তো হয়েছেই কিন্তু। আর সেকেন্ড যে বিষয়টা, আপনারা অনেকেই নলস্তার কথাটা বলেন, দেখেন এখন নলস্তা ওঠার প্রবণতা একদমই বলতে গেলে নাই, নলস্তা এখনই একদমই কম উঠবে। আর এখন যেহেতু আপনার দেখেন অলরেডি সিজন চলে যেতেছে, আর এক থেকে দুই মাস আছে, ঠিক আছে। তো এর ভিতরে আবার সানাতুরিয়ার কথা উঠতেছে, এই এই মাসের শেষ দিকে হয়তো বা সানাতুরিয়ার কোনো নামগন্ধ আসতে পারে আগস্ট মাসে। তো এখন আমি মনে করি যে নলস্তা ওঠার কোনো সম্ভাবনা নাই, তবে আপনারা ধৈর্য হারা হতে পারবেন না। অবশ্যই ভাগ্যে যদি থাকে, রিজিকে যদি থাকে পাবেন। আর ভিএফএস গ্লোবাল থেকে খুব কম সংখ্যক এখন পাসপোর্ট ডেলিভারি হচ্ছে। তো আমি যতটুকু আপনাদের আশ্বাস দিতে পারি যে এই সুযোগে আপনার বহুত ফাইলের কাজ হইতেছে, তো তারা একটু ডেলিভারিটা হয়তো বা কম দিতেছে, বাট আপনার ফাইলের কাজটা বেশি করতেছে। আপনারা একটু ধৈর্য ধরেন, অবশ্যই পেয়ে যাবেন। তো আজকে যেহেতু এত সুন্দর একটা আপডেট, তো অবশ্যই সবাই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করছেন, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, সবার জন্য মন থেকে দোয়া রইলে সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।